নমস্কার, নিয়ে এলাম টুকরো কথায় মহাভারতের পরবর্তী অংশ। 16 দিনে যুদ্ধে, কুরুক্ষেত্র যুদ্ধে 16 দিনের দিন কর্ণকে সেনাপতি, প্রধান সেনাপতি করা হয়। এরপর কর্ণ পুরো দমে একদম যুদ্ধে নেমেছে। এতদিনে নিজের বীরত্ব দেখানোর, শ্রেষ্ঠত্ব দেখানোর সুযোগ হাতে এসেছে, তাই সেইভাবেই যুদ্ধ করছে কর্ণ। 17তম দিনে প্রবল সংঘর্ষ। এবার সেই সংঘর্ষে যুধিষ্ঠির সকলের সঙ্গে যুদ্ধ হচ্ছে, মানে এমন নয় যে কর্ণ শুধুমাত্র অর্জুনের সঙ্গে লড়াই করবে বা দুর্যোধন শুধু ভীমের সঙ্গে লড়াই করবে, সকলে সকলের সঙ্গে লড়াই করে, যে যখন সামনে থাকে। একজন ধনুক চালাতে যে শ্রেষ্ঠ, তার সঙ্গে অপর একজন হয়তো বর্ষা চালায় সে বা গদা চালনা করে, সেও লড়াই করতে পারে, সে তার সেরকমভাবে অস্ত্র চালাবে, সেও ধনুক চালাবে, সব রকম শস্ত্র চালনা সকলেই জানে। এবার এক একজন এক একটাতে এক্সপার্ট, এটা আলাদা। তখন হয়তো দুর্যোধনের সঙ্গে যখন ভীম লড়াই করে তখন তারা গদা দিয়েই করবে, কারণ তারা দুজনেই গদা তে ভালো লড়াই করে। অর্জুন যখন কর্ণের সঙ্গে লড়াই করবে তখন তারা ধনুক দিয়েই করে, কারণ দুজনেই সেটাতে এক্সপার্ট। আর কখনোই এমন নয় যে দুর্যোধনের সঙ্গে অর্জুন লড়াই করেনি, সকলেই সকলের সঙ্গে যখন যার সামনে যে পড়েছে তার সঙ্গে লড়াই চলছে। এই রকম যখন যুদ্ধ হচ্ছে, প্রচণ্ড সংঘর্ষ। যুধিষ্ঠির সেদিনের যুদ্ধে প্রচণ্ড ঘায়েল হয়ে গিয়েছে, এতটাই ঘায়েল হয়ে গিয়েছে তার সারা শরীর ক্ষতবিক্ষত, আর বেশিক্ষণ যুদ্ধক্ষেত্রে রাখা যায় না। তা তার যে সারথি তখন তাকে তার শিবিরে নিয়ে চলে যাচ্ছে রেস্ট নিতে, চিকিৎসার জন্য, তার টেম্পোরারি কিছু চিকিৎসা প্রয়োজন, রেস্টের প্রয়োজন বলে তাকে নিয়ে গিয়েছে। এদিকে যুদ্ধক্ষেত্রে অর্জুন অনেকক্ষণ যুদ্ধ করতে করতে হঠাৎ খেয়াল করছে যে যুধিষ্ঠিরকে কোথাও দেখতে পাচ্ছে না। এবার খুব টেনশন হয়েছে যে যুধিষ্ঠির কি হলো, কিছু হলো কি না, সবসময় তো মনে বাজেটাই আসে। কৃষ্ণকে বলছে সে কথা, তখন বলছে চলো আমরা তাহলে দেখে আসি শিবিরে, সেখানে কোনো খবর আছে কি না বা সেখানে গিয়েছে কি না। রথ ঘুরিয়ে কৃষ্ণ শিবিরে নিয়ে যায়, যেখানে যুধিষ্ঠির রেস্ট নিচ্ছে, তার ওষুধপত্র লাগানো হচ্ছে, চিকিৎসা চলছে। এবার টেন্টে যেই অর্জুন আর কৃষ্ণ ঢুকেছে, সাথে সাথে প্রথমেই তাদের দেখে যুধিষ্ঠির ভেবেছে বোধহয় যুদ্ধ শেষ হয়ে গেছে, কর্ণকে মেরে দিয়েছে, দুর্যোধনকে মেরে দিয়েছে, তাই সেই সংবাদটাই অর্জুন দিতে এসছে বোধহয়, কারণ তখন যুদ্ধ চলছে ফুল ফেজে, তখন এসছে এরা শিবিরে। তখন প্রথমেই যুধিষ্ঠির জিজ্ঞেস করছে, কি হলো, কর্ণকে মেরে দিয়েছ? তখন অর্জুন বলছে, না, আমি তো যুদ্ধক্ষেত্রে আপনাকে দেখতে পাচ্ছি না, তাই দেখতে আসলাম যে কি হয়েছে, হঠাৎ কেন, কি কি হলো, তাই খবর নিতে এসেছি। এবার কয়েক মুহূর্তের জন্য, মানে এতদিন লাগাতার যুদ্ধ হচ্ছে, এদের অনেকগুলো নিজেদের সন্তানদের হারিয়েছে, আর সন্তান সম এত সেনা ধ্বংস করার পর যখন এই মুহূর্তে এসেছে, এমন নিজে ঘায়েল হয়ে রয়েছে, শারীরিক মানসিক দিয়ে ভীষণভাবে টায়ার্ড যুধিষ্ঠির। যুদ্ধ মানে তো একটা সাধারণ ব্যাপার না, সারা দিন রাত ধরে, সারাদিন তো যুদ্ধ কায়িক শ্রম হচ্ছে, মনের ভিতরে তো আরেকটা যুদ্ধ চলছে যে নিজেদের লোকের সঙ্গে যুদ্ধ হচ্ছে। সেই সময় কর্ণর সঙ্গে যুদ্ধ না করে অর্জুন শিবিরে এসেছে, কয়েক মুহূর্তের জন্য যুধিষ্ঠিরের মাথায় একদম আগুন উঠে গিয়েছে, যে তখন রাগের চোটে নিজের কি বলছে এরকম জ্ঞান নেই, মানে নিজেকে হারিয়ে অর্জুনকে ভৎসনা করে বলছে যে তুমি আসলে যুদ্ধটা মন দিয়ে করছোই না, আমার পুত্র ও অভিমন্যু, ঘটোৎকচ, এরা সব, এদেরকে আমরা হারালাম, তুমি মন দিয়ে যুদ্ধটাই করছো না, তুমি কর্ণকে ভয় পাও, তাই যুদ্ধক্ষেত্রে এখন বাহানা বানিয়ে কর্ণকে ছেড়ে দিয়ে পিছনে পালিয়ে এসেছো, আমাকে দেখতে এসেছো তুমি, ফেলে দাও ওই তোমার গান্ডীব, তোমার হাত থেকে ফেলে দাও, ওটা তুমি যোগ্যই না, তোমার হাত থেকে ওটাকে নিয়ে ভেঙে ফেলে দিতে হয়। মানে রাগে ভিতরে জ্বালায় শরীরে কষ্টে অর্জুনকে ভর্ৎসনা করছে। এটা কিন্তু তার মনের কথা এমন না, সে তখন একেবারে হেল্পলেস, তাই এই কথা অর্জুনকে, নিজের ভাইকে বলছে। অর্জুন প্রতিজ্ঞা করেছিল যদি কেউ তার এই গান্ডীবকে হাত থেকে কেড়ে নেয় বা নিয়ে নেওয়ার কথা বলে তাহলে তার শিরোচ্ছেদ করে দেবে অর্জুন। তখন সাথে সাথে অর্জুন অস্ত্র তুলেছে যে আমি তো এরকম প্রতিজ্ঞা করেছি, তাহলে আজকে আমার হাত থেকে গান্ডীব নিয়ে নেওয়ার কথা বলছে, যুধিষ্ঠিরের শিরোচ্ছেদ করব। সেও তো একজন ক্ষত্রিয়ের সন্তান, তার শরীরেও ক্ষত্রিয় রক্তই বইছে, সেই উত্তেজনা, আর এতদিন ধরে লড়াই করছে, ওই অবস্থাতে সেই মেন্টাল ফেজ দিয়ে অর্জুনও যাচ্ছে।
তাই অত মাথায় আসেনি। আমরাও যখন কাউকে রাগের চোটে কোনো কথা বলি, মনের কথা নয়, তবু সেও তো প্রত্যুত্তরে ওরকম একটা বলে দেয়। এমন নয় যে পাণ্ডবদের ভাই বলে দাদা বলল, অর্জুন হাসি মুখে দাঁড়িয়ে থাকলো, তাদেরও ইনস্টিংক্ট মানে কিছু এই রিয়াকশনগুলো হয়েও গিয়েছে। আর এটা ব্যাসদেব ব্যাখ্যা করেছেন। অর্জুন সাথে সাথে তরোয়াল তুলেছে যে যুধিষ্ঠিরের শিরোচ্ছেদ করে দেবে। তখন শ্রীকৃষ্ণ দৌড়ে গিয়ে অর্জুনকে মানে একেবারে চড় মারছে যে এ কি করছো তুমি, এইটা কি কোনো একটা প্রতিজ্ঞা? তুমি বলেছ শিরোচ্ছেদ করে দেবে, তুমি তার স্থিতিটা চিন্তা করো যে কোন পরিস্থিতিতে সে এরকম বলছে, আর সে কি আদৌ মনের থেকে চাইছে? তুমি এটা কোনো বিচার না করেই এরকম বলছো। তুমি তো কৌরবদেরকে জিতিয়ে দেবে, এখন যুধিষ্ঠিরের শিরোচ্ছেদ করে দেবে মানে তুমি কৌরবদের জিতিয়ে দেবে। তারপর যা হোক শান্ত হয়, ক্ষমা টমা চেয়ে নেয় যে না এটা তো ভুল, সত্যিই ভুল, আমি প্রতিজ্ঞা এরকম বাচ্চা ছেলের মতো কোনো কিছু প্রতিজ্ঞা করে নিলে হয় না। সেইটা স্থান, পরিস্থিতি, কাল ভেদে প্রতিজ্ঞা বা তার রূপ আলাদা হয়। তাই কখন কোথায় কি বলেছি তাই এখনই যুধিষ্ঠিরের শিরোচ্ছেদ করে দেবো, এটা কখনোই একজন ম্যাচিওর মানুষের কাজ নয়, এটা একেবারে নেহাত বাচ্চা ছেলের মতো কাজ। কৃষ্ণ বোঝায়, যুধিষ্ঠিরকেও বোঝায়, অর্জুনকেও বোঝায়। তারপর অর্জুন আবার যুদ্ধক্ষেত্রে ফিরে আসে। ফিরে এসে এবার কর্ণের সঙ্গে প্রবল সংঘর্ষ হয়। এইবার এতদিনে কর্ণের স্বাদ, মনের স্বাদ যা অর্জুনের ওপর যত আক্রোশ আক্ষেপ সব আর কি উগড়ে দেওয়ার সময় এসেছে। অর্জুনের সঙ্গে প্রচণ্ড সংঘর্ষ হয়। আমরা দেখেছি যে পরশুরামের থেকে যখন অস্ত্র শিক্ষা মানে ব্রহ্মাস্ত্র শিক্ষা নিয়ে এসেছিল কর্ণ, তখন মিথ্যে কথা বলে সেই অস্ত্র শিখেছিল গুরুর থেকে। তাই তিনি সেটা জানতে পেরে অভিশাপ দিয়েছিলেন যে যখন তোমার মতো বা তোমার থেকেও শক্তিশালী কারোর সঙ্গে তোমার সামনাসামনি সংঘর্ষ হবে, যখন তোমার খুব প্রয়োজন হবে, তখন তুমি এই অস্ত্র চালনার মন্ত্রও ভুলে যাবে, তোমার মনেই পড়বে না, এটাই তোমার শাস্তি। তো অর্জুনের সঙ্গে যুদ্ধ হচ্ছে যখন কর্ণের, এবার একটা টাইমে হঠাৎ করে দুজনেই দুজনকে প্রচণ্ড ঘায়েল করছে, আঘাত হচ্ছে। কর্ণের রথের চাকা মাটিতে একটা দিক বসে গিয়েছে।
এই যে 17 দিনের যুদ্ধ এতদিন ধরে হচ্ছে, এটা কিন্তু আজকেই প্রথম নয় যে কারোর রথের চাকা বসে যাচ্ছে বা কারোর রথ ভেঙে গেছে। এরকম অনেক হয়েছে, ভীষ্মের রথ ভেঙে গুড়িয়ে দিয়েছে, সাথে সাথে মাটিতে নেমে যুদ্ধ করেছে। তা যুদ্ধ বন্ধ হয় না, রথ যদি ভেঙে যায় বা চাকা বসে যায়, যুদ্ধ বন্ধ হয় না। এটা কোনো এক্সকিউজ যে দাঁড়াও দাঁড়াও, সেই ছোটবেলায় আমরা বুড়ি ছোঁয়াছুঁয়ি খেলতাম, এখন আমরা বুড়িকে ধরে রেখেছি তাহলে চোর হব না, এরকম তো নয়। যুদ্ধ যুদ্ধের মতোই চলছে, একজন মাটিতে একজন রথে, সাথে সাথে সারথি সেই রথ সরিয়ে অন্য রথ রেডি থাকে, সেটা চলে আসে, খবর যায় সাথে সাথে চলে আসে, তখন আবার নতুন রথে চেপে যুদ্ধ হয়। এই এতদিনের যুদ্ধে এরকম অনেকগুলো উল্লেখ রয়েছে যে রথ ভেঙে গিয়েছে, মাটি থেকে একজন লড়াই করছে, ভীম এরকম করেছে অনেকবার। তাই কর্ণের যে রথের চাকা বসে গিয়েছে, এটা এমন একটা বিশাল কিছু ঘটনা নয়। এ হতেই পারে যুদ্ধক্ষেত্রে রথের চাকা ভেঙে যাবে, রথ বসে যাবে, ঘোড়া মরে যেতে পারে, রথের ঘোড়া, তাহলে অন্য আনতে হবে ঘোড়া, এরকম। আর সেগুলো রেডিও রয়েছে ওই যুদ্ধ পরিসরের বাইরে যেখানে শিবির, সেখানে এক্সট্রা রথ, ঘোড়া, সারথি সব রেডি রয়েছে, তারা সাথে সাথে চলে আসবে। কর্ণের যুদ্ধে চাকা, এই রথের চাকা বসে গিয়েছে, তখন মানে সে বলছে অস্ত্র চালানো বন্ধ করেনি, কিন্তু অস্ত্র চালাচ্ছে, কর্ণও চালাচ্ছে, অর্জুনও চালাচ্ছে। আর কর্ণ কন্টিনিউ বলে যাচ্ছে যে এখন দেখো তোমার ধর্ম কীরকম, আমরা ধর্মকে ধর্ম ধর্ম করি, ধর্ম আমাদের রক্ষা করে না, আমার রথের চাকা বসে গিয়েছে, আমি এখন এই রকম পরিস্থিতিতে রয়েছি, তুমি আমাকে অধর্মীর মতো অস্ত্র চালাচ্ছ আমার উপর। তখন শ্রীকৃষ্ণ কর্ণকে বলছে, বা বা বা, তোমার এখন ধর্মের কথা মনে পড়ছে, তখন তোমার ধর্ম কোথায় ছিল যখন তুমি দ্রৌপদীকে বেশ্যা বলেছিলে, যখন তুমি দ্রৌপদীকে ভরা জনসভায় রাজসভার মধ্যে ডেকে দুর্যোধনকে দেখিয়ে অশ্লীল ইঙ্গিত করেছিলে, তখন তোমার ধর্ম কোথায় ছিল? যখন তোমরা ছয়জন রথী মহারথী মিলে একজন 15-16 বছরের বাচ্চা ছেলে অভিমন্যু সবাই মিলে একজনকে মারলে, তখন তোমার ধর্মের কথা মনে পড়েনি, আজকে তোমার ধর্মের কথা মনে পড়ছে। আর ধর্ম রুলস ভাঙা, রুল কারা ভেঙেছে? একরকমভাবে আমি ভাঙবো রুল, কিন্তু আমার অপোজিট পার্টি সে সবসময় রুলস ঠিক রাখবে, এটা কি কখনো হয়?
আর এটা রুলস ভাঙা কোথায়? যুদ্ধ তো চলছে, তুমি চালাও অস্ত্র, তোমাকে তো বারণ করেনি, তোমার হাত কেউ বেঁধে রাখেনি। কর্ণ অজুহাত দিচ্ছে, মানে মনে করতে পারছে না তো, তাই সময়টা কাটানো। যেরকম কোনো একটা বাচ্চাকে একটা কোনো প্রশ্ন করেছি, সে ওই প্রশ্নের উত্তর দিতে পারে না, তখন সে বলবে কি তুমি বলো তো, বা আরেকটু ঘুরিয়ে ফিরিয়ে, মানে অনেকক্ষণ ধরে চেষ্টা করে। এটা আমার ভাইপোকে দেখেছি, যেটা ও জানে না সেটাকে ঘুরিয়ে ফিরিয়ে, আমি তো জানি তুমি বলো, এরকম কর্ণও সেরকম ছোট বাচ্চার মতো টাইম ওয়েস্ট করছে যে এখন আমার রথের চাকা ঢুকে গিয়েছে, আমি এখন এটাকে তুলবো। তার তোলার কি দরকার, নতুন রথ চলে আসবে, নতুন সারথি চলে আসবে। মানে সে ভাবছে যে একটু টাইমটা গেলে বোধহয় আমার মনে পড়বে, মনে মনে সে রিকল করার চেষ্টা করছে <clears throat> সেই মন্ত্র যেটা তার মনে পড়ছে না, তার গুরুর অভিশাপে মনে পড়ছে না। এই রকম যখন যুদ্ধের পরিস্থিতি, শ্রীকৃষ্ণ আর অর্জুন সবসময় মানে ভালো ভালোটাই, এইটা ধর্ম, কর্ণ যে এই কথাগুলো বলছে তীরের ফলার মতো তার গিয়ে বাজছে, অর্জুন আবার একবার করে ভাবছে যে এখন কি সত্যিই আমি অস্ত্র চালাবো, আমি কি তাহলে থেমে যাব, এরকম ভাবছে। আর শ্রীকৃষ্ণ কন্টিনিউ অর্জুনকে মনে করাচ্ছে যে না না তুমি থেমো না, কর্ণ কিন্তু থামেনি, কর্ণর থামার প্রয়োজনও নেই, সে মাটিতে রয়েছে, তুমি রথে রয়েছে, তাই কি তোমার কি রথ কোনোদিন ভাঙেনি? অর্জুনেরও এর আগে বেশ রথ ভেঙে গিয়েছে বা পড়ে গিয়েছে, তখন কিন্তু অর্জুন যুদ্ধ করেই গিয়েছে। তাহলে তুমি যুদ্ধ থামিও না, তুমি যুদ্ধ করে যাও, কারণ কর্ণের কিন্তু এটা থামার দরকারই নেই, ও অকারণ তোমাকে এরকম ডাইভার্ট করার চেষ্টা করছে, তুমি অস্ত্র চালাও। মানে শ্রীকৃষ্ণ কন্টিনিউ যেরকম কর্ণ ওর মনটাকে ভাঙার চেষ্টা করছে যে আমি এখন নিরস্ত্র রয়েছি, আমার চাকা বসে গিয়েছে, আমাকে তুমি মারছো, অধর্মের কাজ করছে, এরকম কথা বলে বলে শ্রীকৃষ্ণও কন্টিনিউ বলে যাচ্ছে তুমি কোনো অধর্মের কাজ করছে না, তুমি ভুলো না অভিমন্যুকে কেমন করে মেরেছে, তুমি ভুলো না দ্রৌপদীর সঙ্গে কি আচরণ করেছে কর্ণ, এইরকম বলে তারপরে অর্জুন কর্ণকে তীর ছুঁড়ে শিরচ্ছেদ করে মারা যায়। কর্ণ মারা গেলে পরে সেদিনের মতো সেখানেই স্তিমিত হয়। কর্ণের মতো একজন বীর যুদ্ধের 17তম দিনে দেহত্যাগ করে। এরপর যুদ্ধ মানে সন্ধ্যার সময়, যুদ্ধবিরতির সময় কুন্তি তখন দেখতে আসে যে তার পুত্র এতদিন জানতো না যুধিষ্ঠিররা কেউ, এই প্রথম জানতে পারছে যে এটা তাদের জ্যেষ্ঠ ভাই, বড় ভাই। এতে যুধিষ্ঠিরও খুব মানে মনের দিক থেকে গ্লানি যে আমরা এই রকম একটা করে ফেলাম, নিজের হাতে নিজের ভাইকে মারলাম, আগে বলেনি কেন মা? এবার আগে যদি বলতো কর্ণকে যেরকম বলেছিল, তাহলে কর্ণ তো সেই রকমই মানসিকতার যে হোক ভাই, কিন্তু আমি লড়বই, কৌরবদের হয়েই লড়বো, আর অর্জুনকে আমি মারবই। আর সেখানে যদি এই যুধিষ্ঠিরকে বলতো তাহলে কিন্তু যুদ্ধটা মানে ঠিকঠাক হতো না, সৎভাবে হতো না। এরা তো সবসময় ভাবতো যে আমার বড় ভাই, তাহলে আমরা মারবো না, ফেয়ার হতো না যুদ্ধটা। এই চিন্তা করে কুন্তিও কোনোদিন বলেনি যে ও যেরকম মুক্ত মনে কর্ণ যুদ্ধ করেছে, যুধিষ্ঠিররা কিন্তু সেরকমভাবে করতে পারতো না যদি জানতে পারতো ওটা নিজের ভাই। আর নিজের ছেলেদের তো মাই সব থেকে ভালো চেনে। যাই হোক, 17 দিনের দিন কর্ণ নামক সূর্য স্তিমিত হয়। এরপরে 18তম দিনের ঘটনা পরের দিন আবার। ধন্যবাদ।